আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, বাইক পার্লারের ওনার। তো আজকে আমি যে বাইকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, এটা হচ্ছে K P one fifty C C bike. তো এই বাইকটা আমাদের কাছে পাঠাইছে হলো সিংড়া থেকে, আর এই বাইকের যে ওনার উনি থাকে হচ্ছে কুমিল্লাতে, ওখানে জব করে। তো ওনার মেইন বাসাটা হচ্ছে সিংড়াতে। তো বন্ধুরা, আপনারা এই বাইকের ডিটেল ভিডিওটা, মানে ডিটেল কাজের ভিডিওটা এই ভিডিওতে দেখতে পারবেন, এবং ভিডিও শেষে তো থাকতেছে আপনাদের জন্য অবশ্যই যে বাইকটি মডিফাই করতে টোটাল কত টাকা খরচ পড়লো, এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো যারা এখনও নতুন আছেন, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই করে নেবেন। আর যারা এরপর মানে সাবস্ক্রাইব করে রাখছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলোকে না টেনে ফুল ভিডিওটা দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা হলো সেই K P one fifty C C bike. তো এই বাইকটা আমরা মডিফাই করব, আর এই বাইকের পার্ট টু পার্ট আমরা খুলে নিব, খুলে নিয়ে শুরু থেকে মডিফাই করে নিব করব। আর এখানে দেখেন আমাদের এগুলা নেক্সটের যে প্রজেক্টগুলো আছে, এগুলা সিরিয়ালে আছে প্রজেক্টগুলা, এগুলোর কাজও হবে। তো সিরিয়াল বাই কাজগুলো কমপ্লিট করতে হবে। তো এইগুলো প্রত্যেকটা বাইকের ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন এই বাইকটা কেপিআর এর অবস্থাটা দেখেন কি অবস্থায় আসছে আমাদের কাছে, একদম বাজে অবস্থায়। ট্যাঙ্কির যে কিটটা আছে ওটা পর্যন্ত আমরা ঠিকঠাক করে দিব, সব কিছু রিপেয়ার করে দিব। তো দেখেন আমরা কাজটা কিন্তু অলরেডি শুরু করেছি। এখানে পেছনের শেপটা কিন্তু আমরা অলরেডি এখানে কমপ্লিট করে ফেলেছি, পেছনের টায়ার লাগাইছি। এখন যে কাজগুলা করব আমরা, সেই কাজগুলা হচ্ছে পেছনের এই ব্যাকলাইটের জন্য শর্ট একটা মাডগার্ড দিতে হচ্ছে, একদম ছোট্ট একটা মাডগার্ড দিতে হচ্ছে। সেই ছোট্ট মাডগার্ডটাকে ওয়েল্ডিং করে এখানে আটকায় নেওয়া হচ্ছে, আর এটার উপরে ব্যাকলাইটটা বসবে। আর এদিকে দেখেন ব্যাকলাইটের ইয়েটা বসানো হয়ে গেছে। এখানে ট্যাঙ্কির কিটটা ফাইবারের কাজ করা হচ্ছে, যাতে যেখানে যেখানে ভাঙা আছে সেই কিটটা ঠিক করা হচ্ছে, ভাঙা অংশটুকু। আর এখানে হ্যান্ডেল যেটা আছে, হ্যান্ডেল বার এটাই থাকবে। আর সামনে মিটার এগুলা, এটা মিটারটা এরকম থাকবে, কিন্তু পুরো বাইকটাকে ওকে ওয়্যারিং করে নিতে হবে ঠিকভাবে। আর পেছনের সাইডে যে ব্রেকের প্রবলেম হয়ে আছে, এই প্রবলেমটাকে সলভ করাই হলে একটু কষ্টকর হয়ে যাবে, কারণ এই ব্রেকটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই ব্রেকের কোনো কিছুই পাওয়া যায় না। বিশেষ করে এই কেপি ওয়ান ফিফটি সিসি বাইকের, ওয়ান ফিফটি সিসি যে বাইকটা আছে, এই বাইকের কোনো পার্টসই অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। তো এটা এখন সামনে হেডলাইটের কাজ করতে হবে, পেছনে ব্রেক সিস্টেমের কাজ করতে হবে, ওয়্যারিংয়ের কাজ করতে হবে, সিটের কাজ করতে হবে, ইন্ডিকেটারগুলো ঠিকভাবে লাগাইতে হবে, ব্যাকলাইটটা লাগাইতে হবে। এগুলো দেখেন সব কিছু কমপ্লিট করে এই তো আমরা সিটের কাছে আমরা চলে আসছি। সিটের কাজটা এখন এখানে করা হচ্ছে। সিটে করতে হবে, সিটের নিচে যে ফাঁকা জায়গাটুকু আছে পেছনে মাডগার্ড লাগানোর ফেন্ডার, ওখানে একটা ফেন্ডার বানাই দিতে হবে। এই কাজগুলো যতগুলো আছে এগুলো সব কিছুই কিন্তু ফাইবার দিয়ে করতে হবে, ফাইবার গ্লাস দিয়ে, তাছাড়া কিন্তু সম্ভব না এটা করা। তো এটা এখন আমরা দেখি দেখবো আর কি যে বাইকটা কমপ্লিট হওয়ার পর কীরকম লাগতেছে, এটা এখন আমরা দেখে নিব এবং বাইকের ডিটেল সম্পর্কে আমি আপনাদের জানাবো। তো বন্ধুরা, এটা হলো বাইকের কমপ্লিট লুকটা, দেখেন কেমন লাগতেছে বাইকের আউটলুকটা। অনেক মানে ডিফারেন্ট টাইপের একটা লুক আমি এটাতে দিছি, কারণ সবাই সবারই একটাই কথা যে বাইকের সব ডিজাইনই একই হয়ে যায়, এই টাইপের কথা অনেক শুনছি। তো যার কারণে এটাকে একটু ডিফারেন্ট টাইপের লুক নিয়ে আসলাম। দেখেন আপনারা কেমন লাগতেছে, আপনারা নিজেরাই দেখেন বা আর নিজেরাই ভালো বলতে পারবেন যে কম্পে মানে কীরকম ছিল আগে আর এখন কীরকম হয়ে গেছে আপনার বিফোরটা, এখন আপনারা ভালোভাবে বুঝতে পারতেছেন। তো এখন আমি একটু ডিটেলে যাব, এই বাইকে আমরা কি কি দিলাম না দিলাম, কি কি কাজ করলাম, এগুলো সব কিছু ডিটেলটা একটা ইনফরমেশন আপনাদেরকে দিব। তো সামনে থেকে শুরু করি। সামনে যে টায়ারটা আছে এটা কিন্তু বাইকের সঙ্গে ছিল, মাডগার্ডটা কাটিং করা লাগছে, ভাঙ্গা ছিল পুরা মাডগার্ডটা। পেছনে ব্যাকলাইটটা লাগানো আছে, তারপর পেছনের যে টায়ারটা আছে টায়ারটা নতুন লাগানো আছে। তারপরে এই সাইড থেকে দেখেন, একদম সাইড থেকে দেখেন বাইকের এটা, এই তো। তো এই মাডগার্ডটা কিন্তু ফাইবার দিয়ে অনেক কাজ করা আছে, কারণ মাডগার্ডের অবস্থাটা খুবই বাজে ছিল, একদম বাতিল একটা মাডগার্ড ছিল। সেই জিনিসটাকে চালাই দিছি আমরা, ফাইবার দিয়ে পুরো একটা কাজ করে এটাকে ঠিকঠাক করে দিছি। কিন্তু উপর থেকে দেখেন কালার করার পর কিছু বোঝাই যাচ্ছে না। আর হেডলাইটটা এটা দেখতে পাচ্ছেন, আপনাদের একটু আগে জ্বালাই দেখা দিলাম, এটা এলইডি হেডলাইট, এলইডি হেডলাইট। আর ইন্ডিকেটর যেগুলো আছে এগুলো কিন্তু এলইডি ইন্ডিকেটর। এই দেখেন হেডলাইটটা আমি জ্বালাই দেখাই দিলাম। এটা পার্কিং ইন্ডিকেটরের পার্কিংটা দেখেন কতটা সুন্দর লাগতেছে ইন্ডিকেটরগুলা হেডলাইটের সাথে। তো হেডলাইটে এটা পার্কিং অবস্থায় এরকম থাকবে, আবার যখন হেডলাইট জ্বালাবো আমরা এটা পাস দিচ্ছি, দেখেন এটা পাস দিলে এরকম লাগবে আর কি। তো সিগন্যাল দিলে দেখেন কত সুন্দর একটা বিফিং হচ্ছে। আর আমরা এখন একটু পেছনের একটুক্ষণের মধ্যে পেছনে ব্যাকলাইটটা আমরা দেখব, ব্যাকলাইটটা কেমন লাগতেছে এটা আমরা একটু পেছনে সাইডে দেখে আসব। তো যার জন্য করে আর এইদিকে আর আরো কিছু আইটেম অ্যাড করা হয়েছে, যেখানে ইয়োক লিভার সেট, তারপর কমপ্লিট গ্রিপ, আরসিবির সুইচ চাপার যেগুলো সেটটা দেখতেছেন, এগুলো সব কিছু চেঞ্জ করা, মেইন সুইচ চেঞ্জ করা, এগুলো সব কিছুই চেঞ্জ করা আছে এই বাইকের। আর এদিকে আরও আছে যার মধ্যে ট্যাঙ্কিটা দেখতেছেন, ট্যাঙ্কিটা ফুল অনেক লিক ছিল, তারপরে ট্যাঙ্কিতে ট্যাপ ছিল, এগুলো সব কিছু তুলে পুরো ট্যাঙ্কিটাকে কালার করা হয়েছে। এখানে অনেক সুন্দর করে কালার করা হয়েছে, দেখেন ব্ল্যাক কালার। আর ট্যাঙ্কির যে কানটা আছে দেখেন আপনারা, ট্যাঙ্কির কানটা কি অবস্থায় ছিল আর আমরা কি অবস্থায় নিয়ে আসছি। আর ট্যাঙ্কির কানটা কিন্তু ব্লু, ডার্ক ব্লু কালার করা হয়েছে। এটা রাতে কিন্তু পুরো ব্ল্যাক লাগে, কিন্তু আলো পড়লে পুরো ব্লু লাগে এটাকে। আর এই পাশের কিটটাকে আমরা ঠিক করে দিছি, একদম পুরো ফাইবার করে ঠিক করে দিছি, কারণ এই কিটটা তো কিনতে পাওয়া যায় না কোথাও মার্কেটে। তো এই তো ছিল সাইডের লুকটা, স্টিকার দেওয়া আছে, একটা লোগো দেওয়া আছে। আর সিটের সিটের নিচের পার্টটা দেখেন কত সুন্দর করে একটা আনকমন একটা শেপ করা হয়েছে, কিছুটা কেটিএম টাইপের একটা লুক দেওয়া আছে। পেছনের সিটের সাইডে যে গ্রিলটা বানানো হয়েছে ওইটাতে, আর গ্রিল বানানোর জন্য কইরা জিনিসটা দেখতে আরো অনেক সুন্দর লাগতেছে, একটু অ্যাগ্রেসিভ ভাব ভাবটা লাগতেছে স্ক্ল্যাম্বারের টাইপের। আর দেখেন কতটা সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এই গ্রিলটা, কারণ যেখানে যেখানে ওয়েল্ডিং ছিল আমরা কিন্তু প্রত্যেকটা জায়গায় পুটিংয়ের কাজ করছি, যার জন্য করে ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এগুলা কিন্তু সাইডের এগুলা যেগুলো ইঞ্জিনটা আছে, এগুলো কিন্তু পুরো ইঞ্জিনটা কিন্তু কালার করা আছে, গ্লোজি গ্লোজি কালার করা আছে। আর সামনে হর্নটাও সেটিং করা দেওয়া আছে, তেলের চাবিটা, তেলের ফিল্টার, এগুলো সব কিছু চেঞ্জ করা। তারপর সামনের ব্রেকের ছোট্ট কিছু কাজ ছিল ওগুলো করা, পুরো ওয়ারিং করা, ব্যাটারি সেটিং করা। তারপর পেছনের টায়ার একশো নব্বই আঠারো সতেরো সাইজ লাগানো আছে। এগুলা সিটটা দেখতে পাচ্ছেন, সিটটা কিন্তু অনেক সুন্দর করে একটু সফট, মানে একবারে সফট না, এটা একদম অরিজিনাল যে রেক্সিন আছে, অরিজিনাল যে ফর্ম আছে সেটাতে করা। আর ব্যাক লাইট আর সিগন্যালের মধ্যে যে কম্বিনেশনটা, এটা কিন্তু অনেক অসাধারণ করা করা আছে এটাতে। কারণ যখন পার্কিং দিবে তখন দেখেন ব্যাক লাইটের সাথে একদম ম্যাচ করা আছে, উপরে নিচে ব্লু আর ব্যাক সিগন্যালেও কিন্তু ব্লু টাইপের, ঠিক আছে। তো যার কারণে জিনিসটা পেছন থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর রিম যেটা আছে, রিমটা কিন্তু আমরা ব্লু কালার করছি, এই দেখেন, এটা কিন্তু যখন পার্কিংয়ে থাকবে, ইন্ডিকেটর দেওয়া থাকবে, তখন কিন্তু এরকম হবে। আর যখন পার্কিং দেওয়া থাকবে পুরো খালি ব্লু অংশগুলা জ্বালাই থাকবে। আর এই বাইকের কিছু সমস্যা আরও আছে, যেরকম সাসপেনশনটার সমস্যা আছে, যে জিনিসটার জন্য কইরা অনেক প্রবলেম হচ্ছে। আর পেছনে ব্রেকের এখানে ক্যালিপার্স যেটা দেখছেন, এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করা, ফ্লেক্সি পাইপ এগুলো সব কিছু চেঞ্জ করা। তারপর আপনার এখানে শকআপটা চেঞ্জ করতে হবে, শকআপটা চেঞ্জ না করলে হবে না। আর এখানে যেটা মাস্টার সিলিন্ডার যেটা দেখতেছেন এটাও চেঞ্জ করা। আর আমরা ফিল্টার এয়ার ফিল্টার বক্সটাকে বাতিল করে দিয়ে এখানে একটা মক্সি এয়ার ফিল্টার অ্যাড করে দিছি, যাতে দেখতেও অনেকটা সুন্দর লাগে আর কাজটাও যেন শর্টের মধ্যে যেন একটা কাজ আমরা করতে পারি আর জায়গাটা যেন ওইভাবে পাই। কারণ যেখানে এয়ার ফিল্টার বক্সটা ছিল ওখানে আমরা ব্যাটারিটা সেটিং করে দিছি, যার জন্য করে এই কাজটা করতে হয়েছে। তো দেখেন এখন বাইকের ফ্রন্ট লুকটা দেখেন কতটা সুন্দর লাগতেছে ফ্রন্ট লুকটা। আর সাইড থেকে দেখেন সব দিক দিয়ে মানে বাইকের অনেক সুন্দর একটা লুক আসছে, যে যে জিনিসটা আর কি আপনারা অন্য কোনো আদার্স সব বাইকে এই ধরনের লুক করে দেওয়া যাবে, এই ধরনের মডিফাই করে দেওয়া যাবে। হয়তো ওগুলোর ক্ষেত্রে বেশি পড়তে পারে, কারণ এই বাইকে সামনে পেছনে হাইড্রোলিক, তারপর অ্যালয় রিম, এগুলোর অপশনগুলো সব কিছু বেশি ছিল, যার জন্য করে কস্টিংটা কম পড়ছে। বাট অন্যান্য বাইকের ক্ষেত্রে এগুলো করতে গেলে অনেক টাকাই খরচ পড়ে যাবে। তো এখন আমরা বাইকটাকে চালাই দেখব, যে ওনার আছে উনি চালাই দেখবে বাইকটাকে।
হেডলাইট অফ করেন, হেডলাইট অফ করেন, ওই পাশে ওই পাশে।
না না না,
কিক দেন, কিক দেন, গাড়ি পড়েছিল তো, গাড়ি চালাইনি আমরা। কিক দেন, ব্যাটারি ডাউন হয়ে যাবে। কিকার নাই, তুষার স্টার্ট করে দাও তো।
আমরা সচরাচর বাইকের ইঞ্জিনের কোনো কাজ করি না, এটার ইঞ্জিন যেরকম ছিল এরকমই আছে। উনি বলছিল ইঞ্জিনের কাজ করতে হবে না। এখানে বাইকের রেসটাকে একটু অ্যাডজাস্ট করে দেওয়া লাগতেছে, কারণ রেসটা থাকতেছে না। কার্বোরেটরের তেলের ইয়েটাও একটু ফালাই দেওয়া লাগতেছে, তেলগুলো একটু ফালাই দিয়ে রেসটাকে একটু অ্যাডজাস্ট করে দেওয়া লাগতেছে, তাইলে আবার আর কোনো সমস্যা হবে না। কারণ কার্বোরেটরে একটু হালকা একটু ময়লা গেছে, যার জন্য হয়তো এরকম হচ্ছে, তেলে একটু ময়লা ছিল। তো বন্ধুরা এখন একদম ফিট আছে বাইক। তো বাইকটা চালাই দেখুক কীরকম লাগতেছে, কোনো প্রবলেম থাকলে এখানে যেন সেটা ধরা পড়ে যায়।
পাইলেন এটা একটু বলবেন, আর অ্যাড্রেসটা ইয়েটা কোথা থেকে পাইছেন, মানে বাইক পার্লারের লিঙ্কটা কোথা থেকে?
ও আচ্ছা, বাইক পার্লারের বিষয়টা হচ্ছে আমি ফেসবুক থেকে আর কি, দুইটাই আপনার ফলো করা আছে, সাবস্ক্রাইবও করা আছে। তো ওইখান থেকে দেখেই আপনার দোকানটা দোকানে আসি।
আচ্ছা
তো পরে আপনার হচ্ছে আপনার সাথে তো কথা বললামই, বলার পরে আমি বাইক রেখে গেছি এবং যেভাবে চাইছিলাম ইনশাল্লাহ আপনি এর চেয়ে ভালো সার্ভিস দিচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সার্ভিস টার্ভিস সবকিছু ভালো পাইছেন?
এই হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো হয়েছে, আমি খুশি আর কি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
এই আর কি।
ভাইয়ের ইয়েটা কোথায়, মেইন বাসা কোথায়? বরিশাল।
আমার না না আমার বাসা সিংড়াতে, নাটোর সিংড়াতে, জব করি বরিশাল।
জব করেন বরিশালে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই।
ব্রেকের সমস্যা হোক, যে কোনো সমস্যা হলে আসবেন, সমস্যা নাই, আমি আছি। সাবধানে যান, ঠিক আছে? হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ। সাইড দিয়ে সাইড দিয়ে সাবধানে চলে যান। হুম, ওকে ভাই, আল্লাহ হাফেজ। এ ভাই, এ ভাই। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ডিটেলস দেখতে পারলেন বাইকটি মডিফাই করার। তো এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই বাইকটি মডিফাই করতে টোটাল আমাদের আমরা টোটাল খরচ পড়ছে হইল প্রায় আটত্রিশ হাজার টাকার মতো সব কিছু সহ। তো আপনারা আপনাদের বাইকে যদি এরকম মডিফাই করতে চান, তো এটা এক একটা বাইকের ক্ষেত্রে এক এক রকম বিল আসতে পারে, এটা বাইকের কন্ডিশনের উপরে। তো আজকে এই পর্যন্ত শেষ করতেছি। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি জাহিদ হাসান আপনাদের সামনে আবারও চলে আসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।